আপনারা মনে করবেন না মোল্লারা কিচ্ছু জানে না, মোল্লাদের সাথে বাজেন না, বাজান, বাজার পরে দেখবেন মোল্লারা কি জানে, মোল্লারা কি পড়ে। একটা দোয়া পড়বো যে যেখানে আছেন সেখানে আতুর হয়ে বসে থাকবেন, আমাদের মারতে হবে না, আমরা এরকম দোয়া জানি ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতেছি, আর সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজ, বিচার নিয়ে যারা বিচার করে যারা টাকা খান তারা, এবং মাদক ব্যবসায়ী যারা জুয়ো খেলেন, ক্যাসিনো, আমি স্পষ্ট ভাষায় আঞ্জুমানে উলামায়ে ইসলামের পক্ষ থেকে বলতে চাই, আজকে শুধু মানববন্ধনের আয়োজন করেছি, আগামী কয়েকদিনের ভিতর যদি আপনারা এগুলি বন্ধ না করেন, আরো বৃহত্তর বড় ধরনের আমরা প্রতিবাদ নিয়ে এই মাঠের মধ্যে আবার আসবো। প্রত্যেক জায়গায় জায়গায় আমি আমি চিনি, আমরা জানি কোথায় কি হচ্ছে, কোথায় কি ব্যবসা করতেছেন, আমরা সবাই জানি। আমরা স্পটে গিয়ে আপনাদেরকে ধরে আইনের হাতে তুলে দেব, আইনের হাতে তুলে দেব। আর যদি আইনের কোন পুলিশ যদি কারবারিদের সাথে যদি কোনো এতাত করে টাকা খায়, এই পুলিশ সদস্যের বিরুদ্ধে মানববন্ধন করতে বাধ্য হব। আর একটা কথা বলতে চাই, এই যে আপনারা যাত্রী শ্রেণী দেখতেছেন, এই বিশ বছর আগে এটা সনের সানি বেড়ার করছিল, এটা মদের একটা আড়ত ছিল, গ্লাস এবং গড়া নিয়ে কলসি নিয়ে মাদক বিক্রি করতো পাঁচ টাকা করে এক গ্লাস। আঞ্জুমানে উলামা ইসলাম এটা উৎখাত করেছে। এই আমার আমি যেখানে দাঁড়াইছি তার পিছনে বিসিআর এর দোকান ছিল, বনগাঁর মুখের বিসিআর এর দোকান ছিল, এগুলো আঞ্জুমানে উলামা ইসলাম উৎখাত করেছিল। আমরা প্রশাসন থেকে বাহবা পেয়েছি, জনগণকে সাথে নিয়ে এই প্রতিবাদ করেছি। আমি একটা কথা বলতে চাই, আজ থেকে কাউকে যদি মদ নিয়ে, গাঁজা নিয়ে, ইয়াবা নিয়ে, হিরুন নিয়ে, গুটি নিয়ে যদি এইখানে যদি কাউকে পাওয়া যায়, সাথে সাথে আঞ্জুমানে উলামা ইসলামের এবং তৌহিদি জনতাকে সাথে নিয়ে আমরা থানায় তাদেরকে সুপর্দ করব, তাদেরকে সুপর্দ করব। আর যারা এগুলির মদত দেন, যারা ট্যাক্স খান, দলের নাম ভাঙিয়ে যারা ট্যাক্স খান, দলের নাম দিলেও কোনো কাজ হবে না। একজন আলেম মানি এক হাজার আমার মানুষের সমান। আমাদের আমরা ডাল ভাত খেয়ে আমরা আমরা লেখাপড়া করেছি, আমরা ডাল ভাত খেয়ে লেখাপড়া করেছি, আমাদের ভিতর কোরআন এবং সুন্নাহর এলেম আছে, আমরা আমাদের ইমান তাজা। আমরা একজনে এক হাজার জনের সাথে আমরা প্রতিবাদ করতে আমরা দ্বিধা করি না কোনোদিন। আমরা আপনারা এটা মনে করবেন না আজকে আমরা পঞ্চাশ জন ষাট জন আমরা আলেম এখানে জমায়েত হয়েছি, কিন্তু আমাদের প্রত্যেক মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। এই আঞ্জুমানে উলামায়ে ইসলামের সদস্য হলো ষোলো শত জন, ষোলোশো জন এই চন্দ্রগণের এই আলেম। আমরা আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে যে প্রতিবাদ নিয়ে আমরা এখানে এসেছি সেই প্রতিবাদ যেন আপনারা কার্যকর করেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলতেছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন। আজকে শিশুরা, আবাল বৃদ্ধরা এ গাঁজা, ইয়াবা, গুটি কি বলে যে ইয়াবা সেবন করে, হিরুন সেবন করে আজকে পাগলের মতো লুড়ে লুড়ে ঘুরে, মা বাবা কাঁদে, বোন কাঁদে, আত্মীয়রা কাঁদে, তার জীবন শেষ করছে মাদক ব্যবসায়ীরা। এ কুত্তর বাচ্চারা এদের জীবন শেষ করছে। এদেরকে যেখানে ভাবা যাবে সেখানে গণধুলা দেওয়া হবে, গণধুলা দেওয়া হবে। আমি আরেকটা কথা বলি, এখন প্রত্যেক কিছু কিছু রুমের মধ্যে, বাসা বাড়ির মধ্যে এখানে এখন চলে পতিতালয়, পতিতালয় ব্যবসা। খবর আছে, আমি লেচু বাগানের মানুষ, আমি আজকে পঁচিশ বছর দোকানদারি করি। আমি লেচু বাগানের মধ্যে বারো বছর যুগ্ম সম্পাদক ব্যবসায়ী কমিটির ছিলাম। আমি জানি, আমাদেরকে বাধ্য করবেন না। অসামাজিক কার্যকলাপ এগুলো আপনাদের বন্ধ করতে হবে। আমাদের জীবনের জীবন বাজি রেখে এগুলি আমরা বন্ধ অবশ্যই করব, না হলে হাসর ময়দানে আল্লাহ পাককে আমরা কি জবাব দেব? জবাব দিতে পারবো না। আমাদের কোরআনের হাদিসের রসুলের দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি। আপনারা মনে করবেন না মোল্লারা কিচ্ছু জানে না, মোল্লাদের সাথে বাজেন না, বাজান, বাজার পরে দেখবেন মোল্লারা কি জানে, মোল্লারা কি পড়ে। একটা দোয়া পড়বো যে যেখানে আছেন সেখানে আতুর হয়ে বসে থাকবেন, আমাদের মারতে হবে না। আমরা এরকম দোয়া জানি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই প্রতিবাদগুলি বাস্তবায়ন করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।